আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের ভাই, আমাদের প্রিয় মানুষ, তারেক রহমান অত্যন্ত বিশ্বস্ত ব্যারিস্টার মাহবুবুর রহমান, ব্যারিস্টার মাহবুবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা জীবন দিয়েছেন সেই দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের এই জুলাই বিপ্লব পর্যন্ত সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন, গুম হয়েছেন, তারা যাতে গুম হয়েছেন যারা তারা ফিরে আসতে পারে সেই জন্য বর্তমান সরকারের কাছে আহ্বান জানাই এবং যারা আহত হয়েছেন তাদের যাতে চিকিৎসা দেওয়া হয় সেটা আমি দাবি জানাচ্ছি এবং এটা আমি অলরেডি দাবি জানিয়েছি কালকে অনেকের কাছেই, আপনার বঙ্গভবনে অনেকের কাছে দেখা হয়েছিল সরকারের উচ্চ পর্যায়ে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উনি ভাই ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সংবর্ধনা অনুষ্ঠানে বলেছিলাম যে আমি তিনটি কারণে খুব উচ্ছ্বসিত। কেন? যে আমি মুক্ত বাংলাদেশে আসতে আসতে পেরেছি। কেন মুক্ত বাংলাদেশে আসার বিষয়টা এই জন্য, কারণ মুক্ত বাংলাদেশে কিন্তু আপনিও ছিলেন, কিন্তু আপনি কিন্তু বুক ভরে নিঃশ্বাস নিতে পারেন নাই, বাক শক্তি ছিল না, আপনার নির্বাক পরিস্থিতির মধ্যে ছিল। যেমন সাংবাদিক সাহেবরা আছেন এখানে কয়েকজন, তারা লিখতে পারতেন না ঠিক মতো, তাদেরকে যা বলা হতো তা লিখতে হতো অথবা গুম হতে হতো। যেমন ইলিয়াস আলীর কথা বলা হয়েছে, আমি সরি, আমি কোনো রাজনৈতিক দিকে যাচ্ছি না, আমি জাস্ট আমি বলতেছি কেমন ফিলিং হচ্ছে আমার। ইলিয়াস আলী আমার খুবই ঘনিষ্ঠ মানুষ ছিলেন। যেদিন যেদিন তিনি গুম হন তার চার তিন দিন আগে তিনি আমার সাথে একটা মিটিং করেছিলেন যে কিভাবে বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করতে পারি, সেটার জন্য কিছু স্ট্র্যাটেজি তৈরি করা। ইউকে গভর্নমেন্টের সাথে উনি কিছু কাজ করেছিলেন, কিন্তু তার তিন দিন পরে তাকে গুম করা হয়। এবং আমি যখন খালে বেগম খালেদা জিয়া আমাদের বিএনপি চেয়ারপারসন, তার সাথে যখন আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম এই গুমের ঘটনার পরে, তখন আমরা চেষ্টা করেছিলাম যে বোঝার যেখানে ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে জড়িত কিনা এবং তাকে ফেরত আমরা পাবো কিনা। তো তখন পর্যন্ত আসলে এরকম একটা আশা ছিল, ম্যাডাম খালেদা জিয়ার কাছে ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা বার্তা ছিল যে ইলিয়াস আলীকে ফেরত পাওয়া যেতে পারে, এবং আমরা খুবই আশা নিয়ে তখন বাংলাদেশে ফিরেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা ইলিয়াস আলীকে ফেরত পাইনি। আমার আসলে খুবই মানে ইলিয়াস আলী মারা গেছেন এটার চেয়ে বিষয় হচ্ছে কি তিনি ফেরত আসেননি, আমরা জানি না সে মারা গেছেন কিনা, আমার শরীর শিওরে উঠছে আসলে। তো এই জন্য আসলে অনেক বেশি উচ্ছ্বাস লাগছে। এই উচ্ছ্বাসটা কোনো রাজনৈতিক উচ্ছ্বাস না, এই উচ্ছ্বাসটা হচ্ছে মুক্তির উচ্ছ্বাস। এই মুক্তিটা হচ্ছে কি যে আপনি আপনার চিন্তা, আপনার বিবেক, আপনার মনন দিয়ে, মানে মন দিয়ে আপনি ভাব মানে অনুভব করতে পারবেন। আমি জানি, আপনি জানেন যে আমার আব্বা উনি ইউপি মেম্বার ছিলেন, ইউনিয়ন পরিষদ মেম্বার ছিলেন একাধিকবার, তিনবার সম্ভবত না, একাধিকবার ছিলেন। আমার ভাই আলমগীর ভাই উনিও একাধিকবার এখন ইউপি মেম্বার। তো আমরা আসলে রাজনৈতিকভাবে বিএনপি ফ্যামিলির আমরা সবাই ছোট থেকে আমরা এই কাজ, এই পার্টির সাথে আছি। আমি কালকে একজনকে উদাহরণ দিচ্ছিলাম যে কোনো একটা বিষয়ে, যে আমার ওয়াইফ উনি বাসায় এখন ছবি টানান না, কারণ নামাজ নিয়ে তার প্রশ্ন প্রশ্ন করেন, এই জন্য তার রুমে ছবি টানান না। কিন্তু আমরা ছোট সময় খালেদা জিয়ার ছবি আমাদের রুমে রাখতাম, সবচেয়ে সুন্দর ছবিটা, চুল চুল ছোট, আপনাদের মনে থাকবে অনেকের, এখনো কম দেখা যায়। জিয়াউর রহমানের ছবি আমাদের রুমে থাকতো, আমাদের সামনের রুমে টানানো থাকতো। এগুলো হচ্ছে ভালোবাসার বিষয়। এই রাজনৈতিক বিষয়টা একরকমের, আর ভালোবাসা যে একটা ভিতর থেকে ভালোবাসা। যেমন মনে করেন আপনি বিএনপি থেকে কোনো একটা কিছু পেলেন, পদ পেলেন, তখন আপনি রাজনীতি করলেন। আরেকটা হলো আপনি কিছুই পেলেন না কিন্তু রাজনীতি করলেন। এই যে কিছুই না পেয়েও রাজনীতি করেন, এটা হচ্ছে ভালোবাসা। আরেকটা উদাহরণ আমি গাড়িতে আসার সময় দিচ্ছিলাম, আমি কথোপকথনের মতো বলছি কারণ এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন, কারণ একটু বক্তৃতা দিয়ে আমি ইংলিশ শব্দ চলে আসতে পারে, তখন আপনারা বলবেন যে লোক ইংলিশ বলে, তার সাথে কথা বলা যাবে না। কেন বলছি এটা? কারণ হচ্ছে আমি ইংলিশ কোর্টে, মানে ব্রিটিশ কোর্টে আমি এখানে ইংলিশে আমাদের হিয়ারিং করতে হয়, মানে হিয়ারিং মানে শুনানি করতে হয়। তো সেখানে আমাদের তো সবসময় একটা অভ্যাস হয়ে যায়।
ইংলিশের মধ্যেই থাকতে হয়।
কিন্তু আমি যখন বাংলায় কথা বলি টেলিভিশনে, তখন আমি বাংলায় কথা বলি। আপনারা হয়তো দু একটা টকশো দেখতে পারেন। তো যেটা বলছিলাম যে ভালোবাসার বিষয়টা, যেমন অনেকে বলা হয় যে ওকে আপনি অমুকের কাছের মানুষ, যেমন মনে করেন এখানে একজন বড় রাজনীতি রাজনীতিবিদের নাম তারেক রহমানের কাছের মানুষ। এখন আপনি চাইলে যে কোনো পদ নিয়ে নিতে পারেন, এখন পদ পান নাই আপনি বিএনপি করবেন না, এরকম কিন্তু অনেকের মধ্যে আছে যে ভাই এত বছর কষ্ট করলাম পদ নাই। তো আপনারা আসলে খুবই ত্যাগী মানুষ এবং পরিশ্রমী মানুষ। আপনাদের মুখের দিকে তাকালে তাকালেই বোঝা যায় যে আপনারা রাজনৈতিকভাবে অত্যন্ত ত্যাগ স্বীকার করেছেন গত সতেরো বছর, এবং আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করছেন। আর কিছু সমস্যা মনোমালিন্য থাকবে, যার কারণ হচ্ছে অনেক সময় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকে, প্রতিযোগিতা থাকে, সেখানে আপনাদের ভালো মন্দ থাকবে, কিন্তু আসলে আপনারা নীতির প্রশ্নে, রাজনৈতিক আদর্শের প্রশ্নে এক থাকতে হবে। ভেরি।